শ্রীলঙ্কার বোমা হামলায় নিহত শিশু জায়ানকে নিয়ে সংসদে এই মুহূর্তে কথা বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা এখন সরাসরি সেখানে চলে যাচ্ছি।
আর যারা সন্ত্রাসী জঙ্গিবাদ, তাদের কোনো ধর্ম নাই, তাদের কোনো দেশকাল পাত্র নাই। জঙ্গি জঙ্গি, সন্ত্রাসী সন্ত্রাসী। আর ইসলাম ধর্মের নামে যারা করে, তারা এই ধর্মকে আমি বলবো যে আমাদের এই পবিত্র ধর্ম, সেই ধর্মটাকেই সকল মানব জাতির কাছে হেয় প্রতিপন্ন করে দিচ্ছে। ইসলাম শান্তির ধর্ম এবং সব ধর্মেই, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যেখানে আমরা বৌদ্ধ, সব ধর্মে কিন্তু শান্তির কথাই বলা আছে। কিন্তু তারপরেও যে কিছু লোক ধর্মীয় উন্মাদনায় তারা যে মানুষের প্রতি আঘাত হানে, মানুষের জীবন কেড়ে নেয়, এটা মানব জাতির জন্য অত্যন্ত বেদনাদায়ক এবং কষ্টকর। আজকে জায়ান চৌধুরী একটা ছোট বাচ্চা, মাত্র ৮ বছর বয়স, আজকে সে আমাদের মাঝে নাই। তার বাবাও মৃত্যুসজ্জায়, বাবাকে এখনো জানতে দেওয়া হয়নি যে জায়ান নেই, সে বারবার খুঁজছে। আর তার মা বা পরিবারের অবস্থা আপনি বুঝতেই পারেন। শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো, শুধু এই ঘটনায় যারা মারা গেছে তারা নয়, যাদের জন্য আমরা শোক প্রস্তাব নিলাম তাদের সকলের আত্মার মাগফিরাত আমি কামনা করি। আর তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি আমার সমবেদনা জানাই। আর দেশবাসীর কাছে আমার এটাই আহ্বান থাকবে যে তাদের কাছে দোয়া চাই এবং এই ধরনের সন্ত্রাস জঙ্গিবাদ থেকে যেন সকলে দূরে থাকে। এই ধরনের ঘৃণ্য কাজের সাথে কোনো মানুষ যারা, তারা যেন জড়িত না হয়, সেটাই আমার কামনা। মাননীয় স্পিকার, তারকা চিহ্নিত একের উত্তর। বাংলাদেশ আওয়ামী লীগ 2009 সালে।